আগামী দশই মে অনুষ্ঠিত হতে চলেছে লোক আদালত, আর ঠিক তারই পূর্বে আজ অর্থাৎ সোমবার দুপুরে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর নৌসভা দীক্ষা ভবনে অনুষ্ঠিত হলো আইনি সচেতনতা শিবির। সোমবার জেলার একাধিক আইনি কর্তা থেকে শুরু করে মল্লারপুর থানার পুলিশ প্রশাসন, মল্লারপুর বিএমওএইচ, মল্লারপুর সিডিপিও সহ একাধিক প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে এই সচেতনতা শিবির আয়োজন করা হয় মল্লারপুর নৌসভা দীক্ষা ভবনে। মূলত দশই মে অনুষ্ঠিত হতে চলেছে লোক আদালত, আর তার পূর্বে ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার মানুষদের সচেতন করতে সোমবার দুপুরে এই আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উল্লেখ্য, বাল্যবিবাহ বন্ধ করার পাশাপাশি সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষদের প্রাথমিক কোন কোন আইন মেনে চলা উচিত সে বিষয় নিয়ে আজ আলোচনা করা হলো। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন জেলা আইনি সেবা কর্তৃপক্ষ নিরুপমা দাস ভৌমিক সহ মল্লারপুর নৌসভার কর্ণধার সাধন সিংহ, চলুন শোনাবো।
কর্মসূচি করলেন আজ আপনারা এখানে?
আজকে আমাদের বিশেষ করে যে বক্তা ছিল সেটা হচ্ছে গিয়ে স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটি কর্তৃপক্ষ থেকে আমাদের এখানে এসেছিল যে আপকামিং যে আমাদের ন্যাশনাল লোক আদালত আছে দশই মে, সেটার ব্যাপারে আমরা সবাইকে সচেতন করলাম। এইটা আমাদের একটা মূল বিষয় ছিল। আর দ্বিতীয়ত যে চাইল্ড ম্যারেজ হচ্ছে, যে আমাদের সাধারণ মানুষদের কাছে প্রচার করা যে চাইল্ড ম্যারেজটা যাতে আমরা প্রহিবিট করতে পারি, যাতে আমরা স্টপ করতে পারি, সেই বিষয়ে আমাদের সেকেন্ড পয়েন্ট ছিল যে চাইল্ড ম্যারেজ করলে কি কি হতে পারে, তার অ্যাডভান্টেজেস তো কিছুই নেই, বরঞ্চ ডিসঅ্যাডভান্টেজই সব কিছু, সেইটা নিয়ে সচেতন করাটাই আমাদের মূল বিষয় ছিল। যে আঠেরো বছরের নিচে একটি মেয়ে এবং একুশ বছরের নিচে একটি ছেলেকে বিয়ে দিলে তাদের শারীরিক মানসিক যে ক্ষতি হচ্ছে, আমাদের আগামী প্রজন্মের যে ক্ষতি আমরা করছি, সেই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। এটা গেল আমাদের সোশ্যাল অ্যাসপেক্ট। আর আইনি অ্যাসপেক্ট যে আঠেরো বছরের নিচে এবং একুশ বছরের নিচে বিয়ে দিলে কি কি হতে পারে সেইটাও সাধারণ মানুষকে জানানো হলো। যে বাচ্চাদের যাদের বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেলে তো তাদেরকে হোমে পাঠানো হবে। আর একটি ব্যাপার যে যারা যারা অংশগ্রহণ করেছেন, বাচ্চাদের বাচ্চাদের যে মা বাবারা এবং যে পুরোহিত মশাই বা মৌলভী যারা এই বিয়েতে সাহায্য করেছেন, বিয়ে দিয়েছেন, এবং ক্যাটারার, ডেকোরেটার্স, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা যারা অংশগ্রহণ করেছেন এই বিয়েতে, তারা কিন্তু প্রত্যেকে এই আইনের আন্ডারে চলে আসবেন। মানেটা এটাই হলো যে তাদের প্রত্যেকের আগেনস্টে কিন্তু এফআইআর করা যাবে। এই জিনিসটা সাধারণ মানুষরা জানতেন না, বুঝতেন না। এই শিবিরের মাধ্যমে যতটা সম্ভব আমরা এটাই তুলে ধরলাম যে শুধু আমরা যাতে এটা না ভাবি যে আমরা যাচ্ছি গিয়ে ভোজ খাচ্ছি চলে আসছি, আমাদের কিছু হবে না। এবারে আমরা যদি অ্যাকশন নিতে শুরু করি তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ এই এফআইআর এর আন্ডারে আসতে চলেছে। আর এফআইআর করে দিলে, তারপরে কেস হলে, জাজমেন্ট হলে কিন্তু তারা এক লক্ষ টাকা অবধি জরিমানা এবং দু বছরের জেল অবধি হতে পারে। এই জিনিসগুলো যতটা প্রচার হবে, যতটা সাধারণ মানুষরা জানবেন, তাহলে তারা এই চাইল্ড ম্যারেজ থেকে দূরে থাকবেন। আশেপাশে দেখলে যাতে আমাদের কাছে ইনফরমেশনটা আসে, আমরা যাতে প্রহিবিট করতে পারি, স্টপ করতে পারি, সেটাই আমাদের চেষ্টা।
দিদি, আপনার নাম ও পরিচয়।
আমি Nirupama Das Bhowmik, district legal service অথরিটির সচিব এবং জজ।
জাতীয় লোক আদালত।
ওদিকটা নিতে বলো।
বলছি এদিকটাও নেবেন? হ্যাঁ।
সব নেবো, সব নেবো।
সারা ভারতবর্ষে যত আদালত রয়েছে সেই সমস্ত আদালতগুলিতে লোক আদালত অনুষ্ঠিত হয়। এখানে আপনার আগে আমার স্যার বললেন যে ব্যাংকের অনাদায়ী ঋণ সংক্রান্ত মামলা, ইলেক হতে পারে, মোটর দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্থাৎ ইন্স্যুরেন্স যেটা পাওয়া যায় সেই মামলা, আপনি রাস্তায় গাড়ি চালিয়েছিলেন হয়তো হেলমেট পরেননি, সেই সমস্ত মামলার নোটিশ যখন আপনার কাছে আসবে, আপনাদের এখানে রামপুরহাট কোর্ট, যদি কেউ সিউড়ি থাকেন সিউড়ি বা অন্য কোনো জেলার আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যেও কিন্তু এই প্রচারটা করে দেবেন যে লোক আদালতে নোটিশ গেলে তাকে ভয় খাবে না বা ভয় পাবে না, ম্যাডাম যেটা বললেন। এছাড়াও ইন্স্যুরেন্সের এবং অনেকে ঋণ করে থাকে বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি থেকে, সেখান থেকেও দেখবেন কোনো ল ফার্মের নাম করে ভয় দেখিয়ে নোটিশ আসছে, তোমাকে অ্যারেস্ট করা হবে, এগুলো ভয় খাবেন না। কিন্তু আপনি লোক আদালতের পরামর্শ নেবেন বা আমাদের সিউড়ি। সুতরাং একটা নোটিশ এসেছে বা কেউ ফোন করছে, হোয়াটসঅ্যাপে কোনো নোটিশ পাঠাচ্ছে, মানে কিন্তু ভয় খেয়ে যাবেন না।
কি কর্মসূচি করলেন আজ আপনারা?
আজকে আমাদের আগত দশই মে দু হাজার পঁচিশে লোক আদালত হবে, সেই উপলক্ষে আমরা এখানে একটা আইনি সচেতনতা শিবির পরিচালনা করি।
কাদের উপস্থিতিতে এই কর্মসূচি করা হলো?
আমাদের এখানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির যিনি সচিব নিরুপমা দাস ভৌমিক ছিলেন এবং আমাদের মল্লারপুর থানা যৌথভাবে আমরা এটা এখানে এই আইনি সচেতনতা শিবির পরিচালনা করি। এখানে আমাদের ময়ূরেশ্বর ওয়ানের বিওএমএস সাহেব ডক্টর সৌরভ চক্রবর্তী এবং ময়ূরেশ্বর ওয়ানের সিডিপিও মাননীয় সায়ন্তন চ্যাটার্জি মহাশয় উপস্থিত ছিলেন এবং লোকাল থানার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং মহিউদ্দিন বলে বোলপুরের যারা বোলপুর সাব ডিভিশনে করে তাদের সহযোগিতায় এই প্রোগ্রামটা হয়।
দাদা, আপনার নাম ও পরিচয়।
আমার নাম সাধন সিংহ, সম্পাদক, মল্লারপুর নৈশী।
যেমন ট্রাফিক সিগন্যাল আমাদের সকলকে মেনে চলতে হয়, বাঁ দিকের থেকে ডান দিকে যেমন গাড়ি চালাতে পারি না, সেটা যেমন মানতে হয়। আপনি যদি রেশন কার্ড করাতে চান সেখানেও আপনাকে আইন মানতে হবে। আবার হয়তো বাচ্চার জন্ম সার্টিফিকেট করাচ্ছেন, সেখানেও আইন মানতে হবে। কারোর বাড়ি ঢুকতে গেলেও একটা আইন বা নিয়মের মধ্যে আমাদের চলতে হয়। নিয়মের বাইরে একমাত্র মানুষই চলে। পৃথিবীতে যত রকমের প্রাণী আছে সমস্ত প্রাণী নিয়ম আইন নাও মানতে পারে বা মানে না, কিন্তু মানুষকে, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে আইন মেনে চলতেই হয়। কারোর একটা জমি সম্পত্তি পড়ে আছে, মোবাইল ফোন পড়ে আছে বলে আমি না বলে নিয়ে নেবো, সেটা ঠিক নয়। সেটা যেমন চুরি হয়ে যায়, ঠিক তেমনই কোন মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করব সেটাও আমাকে আইনিভাবে শিখতে হয়, বা সেই ভদ্রতাটাও একটা আইন বা নিয়মের মাধ্যমে চলে। যত রকম এখানে মহিলা আছেন, বয়স্ক লোক রয়েছেন, আমাদের স্টুডেন্টসরা রয়েছে, ওরা সমাজের জন্য কাজ করছে এবং করবে, ওদেরকে বেশি করে জন্য নিয়ে আসা। এখানে সাধনদা ছেলে উৎপল আইনে পড়ছে, ওকে ধরবেন, ও আমাদের সঙ্গে কোঅপারেট করে বা আমাদের সঙ্গে কন্ট্রাক্টে থেকে কাজগুলো করবে, এখানকার মানুষকে পরিষেবা দেবে যে কোনো বিষয়েই। প্রবীণ মানুষ যারা রয়েছে, আপনাদেরকে একটা